ফের বিজেপিতে ভাঙন পুর এলাকাতে। বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করল তিনটি পরিবার। রবিবার ধূপগুড়ি পুরসভার 14 নম্বর ওয়ার্ডে তৃণমূল কংগ্রেস একটি যোগদান সভার আয়োজন করে। সেখানে জেলা সম্পাদক রাজেশ কুমার সিং এর উপস্থিতিতে তিনটি পরিবার বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। তৃণমূল নেতৃত্বের দাবি, এই পরিবারগুলি দীর্ঘদিন ধরে বিজেপি দল করে আসছিল। এদিন থেকে তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করে। উল্লেখ্য, পুর ওয়ার্ডের বিভিন্ন এলাকাতে চলছে দল বদলের হিড়িক। গতকাল আমরা দেখেছিলাম তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগদান করেছিল তিনটি পরিবার। সকাল হতেই সেই পরিবারগুলি ফের তৃণমূল কংগ্রেসে ফিরে আসে। এদিন তৃণমূল কংগ্রেসের 14 নম্বর ওয়ার্ড কমিটি একটি সভার মধ্য দিয়ে তিনটি পরিবারের হাতে দলীয় পতাকা তুলে দেয়। এ বিষয়ে জেলা সম্পাদক রাজেশ কুমার সিং বলেন, ভোট একটি গণতান্ত্রিক অধিকার। বিজেপি দাবি করেছিল এরা তাদের দলীয় সমর্থক, কিন্তু তৃণমূল কংগ্রেসে যোগদান করার জন্য আবেদন জানিয়েছিল। আমরা তাদের দলে যোগদান করিয়ে নিলাম। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।
পরিবার যোগদান করেছে। অ্যাকচুয়ালি ভোটটা তো মানুষের ভোট, গণতন্ত্রের ভোট, কে কাকে ভোট দেয় সেটা তো কেউ বিশ্বাস স্বাভাবিক হলে তার গোপন বিষয়। কিন্তু তারা বিজেপি সমর্থক হিসাবে বিজেপি দাবি করতো, বিজেপির সাথেই ছিল। আমরা তাদেরকে আহ্বান করেছি এবং তারা স্বেচ্ছায় আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে। এবার স্বাভাবিক কারণে যে গোটা মানুষই যখন ভোট গভর্নমেন্ট একটা জিতে সবাই বলে আমরা তাকে ভোট দিই, কিন্তু আমরা ভোটের রেজাল্টে দেখি যে আমরা বিজেপি ভোটটা বেশি পাই, তাহলে আমাদের ধরে নিতে হবে যে সেই ভোটটা আমাদের নয়। এবার মানুষকে ইউনাইটেড করে আমরা তৃণমূল কংগ্রেসে যোগদান করিয়েছি এবং তারা তৃণমূল কংগ্রেস করে।
মডেলিংয়ের মাধ্যমে নিজের ক্যারিয়ার গড়তে চান? ফ্যাশন জগতে নিজেকে প্রতিষ্ঠিত করার সুযোগ। মডেলিং শিখে নিজেকে প্রতিষ্ঠিত করুন। কোথায় শিখবেন ভাবছেন তো? না না, এখন আর মডেলিং শিখতে কলকাতা কিংবা মুম্বাই যেতে হবে না। আপনার শহর ধূপগুড়িতে থাকছে ফ্যাশন জগতে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পূর্ণ ডিজাইনার, স্টাইলিশ কোরিওগ্রাফারের থেকে মডেলিং শেখার সুযোগ। চলে আসুন এ ফ্যাশন স্টুডিওতে। এখানে cat walk, basic of fashion and style, stage and ramp technique, personality development, rhythm coordination, performance in photoshoot শেখার সুযোগ। চাইলে তৈরি করে নিতে পারেন নিজের পোর্টফোলিও। যোগাযোগের ঠিকানা এই ফ্যাশন স্টুডিও, অর্পণ তরফদার, অরবিন্দ পল্লী, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের ফোন নম্বর 8967105264 অথবা 6295808781। তাহলে আর দেরি কিসের? ফ্যাশন জগতে নিজেকে মেলে ধরতে আজই যোগাযোগ করুন। সেই সাথে আমাদের এখানে প্রি ওয়েডিং সহ অন্যান্য যে কোনো শ্যুটের জন্য ডিজাইনার পোশাক ভাড়ায় পেয়ে যাবেন।